আমি তোমাদের সান্টা বুড়ো, চলো আজকে তবে একটা সান্টা ক্লজের ছবি আঁকা যাক। তো তোমরা কি করবে, প্রথমেতে একটা টি লিখবে। টি লেখার পরেতে টি এর উপরটা একটা লাইন টানবে, ওকে, এইভাবে। তার উপরেতে একটা এইভাবে একটা টুপি হবে, তাহলে সেইটার জন্য সহজভাবে একটা ত্রিভুজ বানিয়ে দিলাম। টুপিটা করবো পরে, এইদিকে একটা ত্রিভুজ, মাঝখানে গোল। চোখগুলো যে মাঝখানে লাইনটা রেখেছিলাম সেইটার উপর ভিত্তি করে এইদিকে একটা এইদিকে একটা করে মাঝখানে দুটো গোল করে দেবে। ব্যাস, চোখগুলো হয়ে গেল। নাকটার ক্ষেত্রে একটা ইউ লিখে দেবে, তাহলেই নাক সান্টা বুড়োর। আর এইদিকে একটা বড় করে গোঁফ, এইদিকে একটা গোঁফ হয়ে গেল। এইদিকে দুটো লাইন টেনে দাও, এইদিকে একটা অন্যদিকে একটা। ঠোঁটের ক্ষেত্রে দুটো ইউ লিখে দাও। এরপর দাঁড়ির ক্ষেত্রে এইভাবে একটা স্ট্রাকচার দাঁড়ির, আর উল্টো দিকে একই রকম ভাবে একটা দাঁড়ি। ব্যাস, সান্টা ক্লজের মুখ আঁকা কমপ্লিট। দেখো এটা করার পরেতে এবারেতে বর্ডার দিতে হবে, তোমরা বর্ডার নাও দিতে পারো। তো কেস পেন বা মার্কার নিয়ে এই দাগে দাগে বর্ডারটা বুলিয়ে দেবে। তো ছোট্ট বন্ধুরা, এবার রং করার পালা। আমরা জানি সান্টা ক্লজের টুপি রেড কালারের হয়, তো এখানেতে রেড কালারটা দিয়ে পুরো টুপিটার উপরের দিকটা পুরোটা আস্তে আস্তে ভর্তি করে দেবে। ওকে, তাহলে টুপিটার এখানেতে মাঝখানটা একটু হালকা করছি, তোমরা নাও করতে পারো। পুরো টুপিটা এভাবে আস্তে আস্তে লাল রং দিয়ে দেবে সান্টা বুড়োর টুপি। তোমরা চব্বিশ তারিখে চব্বিশে ডিসেম্বর কি করবে, রাত্রেবেলা একটা মজাতে বা একটা কিছুতে তোমাদের কি গিফট প্রয়োজন সেটা লিখে আর রেখে দেবে, বাবা মাকে শুনিয়ে রাখবে অবশ্যই কি গিফট প্রয়োজন, সেটা দেখবে পরের দিনে চলে এসেছে। রং যেটা পিচ কালার সেটা দিয়ে দেবে। ব্যাস, এরপর ঠোঁটটা অরেঞ্জ কালারের আর ভেতরের দিকটায় মুখের চকলেট পুরো ব্রাউন কালার হয়ে গেল। তোমরা এখানেই কমপ্লিট করে দিতে পারো, যদি মনে ইচ্ছা হয় দাড়িটায় হালকা করে বেগুনি দিয়ে একটু শেড দিয়ে দেবে। ব্যাস, আমাদের স্যান্টা বুড়ো আঁকা কমপ্লিট। তো আজকের মতো এটুকুই, দেখা হবে অন্য ভিডিওতে। ভালো থেকো, বাই।